প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আজ আবারও ষড়যন্ত্রের মুখোমুখি। পার্বত্য চট্টগ্রামে সেনাবাহিনীর সাথে চলছে ভয়াবহ সংঘর্ষ। পাহাড়ি সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালিয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জওয়ানদের উপর।
এলাকায় এ হামলার ঘটনা ঘটে।
এখানেই থেমে থাকেনি, তারা
খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার
নিরাপত্তা বাহিনীর গাড়ি লক্ষ্য
প্রকাশ্যে
সমাবেশ থেকে নিরাপত্তা
করে
সমাবেশে দাঁড়িয়ে
বাহিনীর
ককটেল ঢিল ছোড়া হলে
দিয়েছে
গাড়ি বহরে হামলার
গাড়ির কাচ ভেঙে
দিয়েছে
ঘটনা ঘটেছে।
যায়।
হুমকি
এতে
এতে একজন আহত
বাংলাদেশকে ভারতের
আহত হন গাড়ি চালক।
হয়েছেন। নিরাপত্তা বাহিনীর
অন্তর্ভুক্ত করার।
দুপুরে চেঙ্গিস
হ্যাঁ
পক্ষ থেকে
স্কয়ার
দর্শক,
জানানো হয়েছে,
সমাবেশ চলাকালে
অবিশ্বাস্য হলেও
চট্টগ্রাম থেকে সরকারি
বাইরে সরকারি কাজ
এটাই সত্য
স্মৃতিসৌধ
শেষে গাড়িটি ফেরার পথে এ হামলা হয়।
যে দেশের পতাকা রক্ত দিয়ে অর্জিত, সেই দেশের ভৌগোলিক অখণ্ডতা অখণ্ডতা নিয়ে
এতে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানানো হয়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অব্দি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
এই ভয়ানক ষড়যন্ত্র প্রকাশ করেছে একদল অস্ত্রধারী পাহাড়ি সন্ত্রাসী। তারা চেয়ে তারা চায় বাংলাদেশকে টুকরো টুকরো করতে, আমাদের স্বাধীনতার অর্জনকে ভুলুণ্ঠিত করতে। কিন্তু ইতিহাস সাক্ষী, বাংলাদেশ সেনাবাহিনী দেশের এক ইঞ্চি মাটিও কারো হাতে ছেড়ে দেবে না।
তিন নম্বর, যতক্ষণ অব্দি পার্বত্য চট্টগ্রাম ভারতের অবিচ্ছেদ্য অংশ কিংবা ভারতের অন্তর্ভুক্ত হচ্ছে না ততক্ষণ অব্দি সেখানে সেনা শাসন এবং গণহত্যা বন্ধ করতে হবে।
বাংলার মাটিতে যারা স্বাধীনতার বিরুদ্ধে অস্ত্র তুলে নিয়েছে তাদের পরিণতি নিশ্চিত পরাজয়। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই একসাথে শপথ করি, বাংলাদেশকে ভাঙতে চাইলে তার দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।
তাহলে এই আন্দোলন আমাদের জারি থাকবে। আর সেখানে যারা আমাদের ভাই বোন, আমাদের জাতি ভাই, বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, দীঘিনালা, পানছড়ি পার্বত্য এলাকাতে যত সংখ্যক আমাদের ভাই বন্ধু রয়েছে, আমি ওদের উদ্দেশ্যে আওয়াজ তুলছি এখানে আমাদের আজকের এই প্রচার দল থেকে আগামী দিন আপনারা যদি
বাংলাদেশ অখণ্ড ছিল, অখণ্ড আছে, অখণ্ডই থাকবে। যদি আপনি দেশপ্রেমে এই সংগ্রামে একমত হন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আল্লাহ হাফেজ।